ভালুকায় বর্ণাঢ্য আয়োজনে উৎসব মুখর পরিবেশে হাজী আবুল হাশেম পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও নবীনবরণ, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জানা যায়, হাজী আবুল হাশেম পাবলিক স্কুলের উদ্যোগে 3 দিন ব্যাপী উপজেলার হবিরবাড়ি জামিরদিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের হাজী আবুল হাশেম পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক জহিরুল ইসলাম প্রধানের সার্বিক ব্যবস্থাপনায় স্কুলের সভাপতি হাজী আবুল হাশেম প্রধানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপি আহ্বায়ক আলহাজ মুহাম্মদ মোর্শেদ আলম। এ সময় অনুষ্ঠানে সহসভাপতি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক ইলিয়াস খান, উদ্বোধক হিসেবে ছিলেন উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মুস্তাফিজুর রহমান মামুন, প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হবিরবাড়ি ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য, বিশিষ্ট শিক্ষানুরাগী তোফাজ্জল হাসান, বিশেষ আলোচক হিসেবে ছিলেন উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মাসুদ পারভেজ চানমিয়া, বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আলদিন আল আজাদ মান্নান প্রধান ও জেলা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক হারুন অর রশিদ সহ স্থানীয় বিএনপি সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। হাজী আবুল হাশেম পাবলিক স্কুলের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানটি সফলভাবে অনুষ্ঠিত হওয়ায় স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক জহিরুল ইসলাম প্রধান সকল অতিথি সহ সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।
আপনার সন্তানকে বুঝাবেন, পড়ালেখায় মনোযোগী রাখবেন। আমরা যেহেতু রাজনীতি করি, রাজনীতিক দুই একটি কথা আমাদের না বললেই হয় না। আমি আপনাদের ধৈর্য ত্রুটি না ঘটিয়ে এই স্কুলে জহির আমাদের ভাতিজা, তার বাবাও আমাদের সাথে রাজনীতি করে। আমাদের অনেকগুলো প্রোগ্রাম আজকে, ইতিমধ্যেই দুটি তিনটি, আবার রাত্র প্রোগ্রাম আছে। আপনারা জানেন যে এখন এটা সিজন, আমরা ব্যস্ত থাকি। তারপরে ভাতিজা যিনি দাওয়াত দিয়েছে, এই জন্য তাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এই স্কুলের শিক্ষক এবং যারা এটার পরিচালনার দায়িত্বে আছে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা প্রকাশ করে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকুন।